হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহি লন্ডনের পক্ষ থেকে আপনারা সকলের স্বাগতম জানাইলাম। আমরা 7 নম্বর ব্রাঞ্চ লেস্টার সিটিতে আগামীকাল বৃহস্পতিবারে খুলবো। আপনারা সকলের আমন্ত্রণ রইল।
আপনারা লেস্টার সিটিতে কেন করলাম?
আমরা লেস্টার সিটিত কারণ হয়েছে গিয়ে লেস্টার সিটিতে যে এশিয়ান কমিউনিটিটা আছে, বাঙালি হোকা বা পাকিস্তানি সব মিলে এশিয়ান কমিউনিটির বালা একটা এই ডিমান্ড, প্লাস হয়েছে গিয়ে অনেক বড় একটা কমিউনিটি, যার কারণে চিন্তা করছি যে তারারও আমরা সার্ভিস দেওয়ার দরকার। কারণ আমরা ব্রাঞ্চ বিভিন্ন টাউনের মাঝে আছে, আর আমরা কোম্পানিটা লাস্ট 23 বছর ধরে চলিয়ার আর আপনার কারণেও, যার কারণে আমরা মানে মন্তনে ইচ্ছা করিও লেস্টার খুলছি যে আমরা এশিয়ান কমিউনিটির একটু বালা সার্ভিস দেই, বালা জিনিস দেই বা উপহার দেই যে আমরা আসি বলিয়া।
উদ্বোধন উপলক্ষে কোনো অফার আছে?
জি, আমরা উদ্বোধন উপলক্ষে আমরা 20% ছাড় দিছি। এটার কোনো ডেট সীমিত করছি না, চলবো মিনিমাম 2 সপ্তাহ 3 সপ্তাহ থাকবো। এর পরবর্তীতে আমরা অন্য ধরনের একটা নতুন অফার দিয়ে দিব আপনারা।
আপনার শপটা কটা থেকে কটা খোলা দাম?
আমরা সব ওই সকাল 11টা থেকে বিকাল 7টা পর্যন্ত খোলা, আর উইকেন্ডও একটু টাইম এদিক সেদিক হইব, বাড়বো। জি, আউকা আমার লগে আউকা, আমি আপনারা দেখাই নতুন নতুন কিছু জিনিস হল। ও ধোকা ভাই, একটা ড্রেস আছে, মানে সাদার মাঝে খাজ, খুব সুন্দর গর্জিয়াস খাজ, বুঝছেন নি? এটার অন্যান্য জায়গাতে এই জিনিসটা পাইতা নাই। আর সামারও লাগে খুব একটা নাইস ড্রেস। এগুলোর দাম তেমন একটা নাই, 45 পাউন্ড। এগুলোর উপরে আমরা কিন্তু ওপেনিং দিয়ে দিছি 20% ছাড়, বুঝছেন নি? এর চেয়ে আরও বালা জিনিসও আছে, কম দামের মাঝেও আছে। যেমন ধরো ও আর একটা দেখাই আপনার আমি। ও দেখা কটন প্রিন্টের মাঝে খুব সুন্দর খাজ, খাজটা দেখলে আপনার মানে পাতলা প্লাস সামারি ড্রেস, বুঝছেন নি? বুকুর উপরে খাজ আছে, ওই ফিস বাজু প্রিন্টেড, নিচে দিয়ে কাজ আছে। দাম তেমন একটা নাই, 25 পাউন্ড মাত্র। ও দেখা।
অ্যাভেলেবল স্টক আছে কিনা আপনার?
জি, আমরা কাছে হিউজ অ্যাভেলেবল স্টক আছে। অথচ আমরা নিজের কোম্পানি বলতে ফ্যাক্টরি আছে, আমরা এগুলা নিজে প্রোডাক্ট মানে ইয়া করি, মেক করি, বুঝছেন? তো সব কাপড়ের উপরে কিন্তু আমরা দিলেছি নয়া ওপেনিং ইয়ে হিসাবে উপলক্ষে সব কাস্টমার এক ইয়ে আপনার, যার কারণে 20% ডিসকাউন্ট সব কাপড়ের উপরে। এখন 50 পাউন্ডের একটা তো 20% ডিসকাউন্ট, 5 পাউন্ডের একটা তো 20% ডিসকাউন্ট, বুঝছেন? ওদিকে আউকা আরও দেখাই আপনারে আমি। যেমন ধরো এই যে একটা ড্রেস দেখোকা, কত সুন্দর, মানে সামারের ড্রেস প্লাস কালারটা দেখোকা, আর তার এমব্রয়ডারি কাজটা দেখোকা, হাতর ইয়া করা।
এটা কত?
এগুলোর দাম তেমন একটা নাই, হৌ দেখোকা 25 পাউন্ড। মানে এই ড্রেসও ও 25 পাউন্ডের মাঝে আপনি আবার 20% ডিসকাউন্ট পাইবেন।
20%।
জি।
এটা এই অফারটা কয়দিন থাকবো?
এই অফার আমরা রাখমু, এখন পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিচ্ছি না যে কতদিন ইয়ে করবো, কিন্তু ওপেনিং অবস্থায় সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ যেতে পারে, মাসও পর্যন্ত রাখমু। এরপরে আমরা একটা উইথড্র করে নিলাম, কিন্তু ঊর্ধ্বে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ রাখার চিন্তা ধারণা করলাম। সব কাস্টমারে আইতা দেখতা, কিনুকা না কিনুকা। যেমন ওদিকে ওকা আরও ও হোকা লং ড্রেস, বুঝছেন? লং গর্জিয়াস খাজর ড্রেস, সামারি ড্রেস, বুঝছেন? পিছে দিতে হোকা কত সুন্দর একটা ইয়া, হ্যাঁ, ডিজাইন।
সুন্দর ডিজাইন।
সামান্য দেখো আপনার কত সুন্দর ডিজাইন, হাত একটু ইয়ো।
এটা মানে অ্যাভেলেবল সাইজ আছে না?
এগুলো সব অ্যাভেলেবল সাইজ আছে, কারণ আমরা পাকিস্তান ফ্যাক্টরি আছে, যার কারণে আমরা এখান থেকে সব মালগুলা প্রোডাক্ট লটে আনাই। এগুলার বিভিন্ন সাইজ আছে, সব সাইজ পাই।
অনেক সময় এখন ইদানিং দেখা যায় যে মাম এন্ড ডটার সেম জিও সাইন এলাকা আপনারা দিতে পারবেন।
জি, আমরা কাছে মাম অ্যান্ড ডটার হিউজ কালেকশন আছে, ডিফারেন্ট কালার আছে, ভ্যারাইটিসও আছে। ওদিকে আইলে আপনি দেখবা ওদিকে আবায়া, এগুলো আপনার আতর খাজর আবায়া, একটা খুলিয়ে আপনারা দেখাই। ওই যে ইটা কাজগুলো কিন্তু আতে কাজ হয়েছে, বুঝছেন নি? এগুলা কিন্তু আবার এই মেশিন ইয়ার নাই। আবায়াগুলা দেখুন, ওপেন, ফ্রি ওপেন আবায়া।
কি আবার কোন জায়গা?
এগুন আমরা দুবাইয়ের আবায়া, এগুন ফ্যাক্টরি হয়েছে দুবাই, আমরা নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজে প্রোডাক্ট এগুলা বানাই, বানাই আমরা কোম্পানি দিয়ে করি। তেমন একটা দাম নাই, 45 পাউন্ড দাম। একটার উপরে আপনি হয়ে 20% পাইবা, বুঝছেন নি? এই আবায়াগুলো আমরা উপরে দিয়ে আবায়ার অন্য খেউর কাছে এই প্রোডাক্টের রেঞ্জ নাই। আমরা কাছে মোর দেন 1000 ডিজাইন আছে, মানে এক দুইটা হইলে তো ইয়ে হয় না, কারণ আমরা ব্রাঞ্চও আছে, একটা হইব 7 নম্বর ব্রাঞ্চ হইব গিয়া, আরও ছয়টা আছে, যার কারণে এই আমরা একটার উপরে একটা হাইলি ডিমান্ড আমরা কাস্টমার হলো। এদিকে আইলেও দোকান একটা প্রিন্টেড আছে, খুব সুন্দর গর্জিয়াস। এগুলোর মাঝে কালার কয়েকটা কয়েকটা কালার আছে, চারটা চারটা কালার আছে একটার মাঝে। ও দেখুন প্রিন্ট, আতর খাসটাও খুব সুন্দর, দেখলে বুঝতে পারবা আপনারা। আর খুব পাতলা, কিন্তু আরাম। দাম আপনার লেগে 40 পাউন্ড, 40 পাউন্ড। এখন যদি আপনি 20% ডিসকাউন্ট পান, তাহলে আপনার আইব গিয়া 8 পাউন্ড, 32 পাউন্ড পাইবা, বুঝছেন কি? সো এগুলো আমরা স্পেশাল অফার রাখছি জাস্ট গ্র্যান্ড ওপেনিংয়ের কারণে, বুঝছেন? ও আরও কিছু কিছু আবায়া আছে। ও যখন একটা গ্রিন আবায়া দেখাই, খুব সুন্দর। এগুলো আমরা খুব হাইলি ডিমান্ড এটার। এগুলো হলো পার্টি পার্টি আবায়া, মানে পার্টি তো কিনতে পারবা, আবার যে কোনো কারণে বেড়ান যান যদি, বেড়ানি তো কিনতে পারবা। খুব গ্লেজি কাজগুলো, এটা আতর, সব হ্যান্ডমেড ওয়ার্ক, বুঝছেন? দামটা হ্যাঁ ঠিক আছে, 65 পাউন্ড একটা আবায়া, অবশ্য গর্জিয়াস খাম, প্লাস এগুলো লিগে থ্রি পিস, বুঝছেন? কিন্তু একটার পরেও একটার মাঝে আপনারা পাইবা 20% ডিসকাউন্ট। একটার লগে আপনার বেল্ট আছে, এরপরে আপনার উন্না আছে, ডাবল ওপেন ইয়া আছে, এই কন্যা আবায়ার টপ টপ যেটা হয়, এটাও আছে লগে।
এদিকে আইলে এই যে এই সব এগুলা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, কাপড়ও ডিফারেন্ট এগুলোর মাঝে।
নয়া ব্রাঞ্চ, নয়া সব নয়া ডিজাইন।
জি জি, ও দেখো একটা এগুলো এখানে লেটেস্ট ডিজাইন আইছে বেশি দিন আগে নাই, বুঝছেন? খুব সুন্দর কাজ দেখুন। এটা মনে করলে পার্টিতে আপনি এগুলা কিনতে পারবা। কালারটাও নাইস আর কাপড়টাও খুব সফট, ভেরি সফট। 55 পাউন্ড এগুলোর প্রাইস। 20% ডিসকাউন্ট দিলে আপনি এটা পাইলিবা মোটামুটি 35-37 পাউন্ডের মাঝে ওলা অনুমানিক। আর এদিকে আইলে আপনি আরও আবায়া ফাইরা ও আর একটা আছে খুব নাইস স্কাই কালারের সামারি ড্রেস, সাদা ভিতরটা, বাইরেরটা হইল আপনার ব্লু, আর মাঝে ওদিকে গোল্ড ওয়ার্ক আছে এখানের মাঝে, হাতের মাঝেও কাজ আছে, খুব সুন্দর, পিস প্লেন, খুব গর্জিয়াস। আর এটার প্রাইস যদি আপনি জানতে চান 35 পাউন্ড একটা প্রাইস, বুঝছেন? আসলে আসলে আমরা মানে দামেরও আছে কিন্তু রিজনেবল প্রাইসের মাঝে আছে, ডিফারেন্ট কালার আছে। ও দোকান একটা বেবি পিঙ্কের মাঝে খুব সুন্দর, হোয়াইট সেম ইয়েও প্রাইসও সেম কিন্তু কালার ডিফারেন্ট, বুঝছেন? আর এরপরেও আছে আমরা দামি যেগুলো পাইছেন কম দামিও আছে এর মধ্যে। আরেকটা দেখাই আপনার আবায়া, এগুলো আবায়া স্যুটের মতো ওয়ান পিস, খুব সুন্দর প্রিন্টেড। ও দেখুন এই প্রিন্টটা কিন্তু ভেরি নাইস, ভেরি সফট, সামারও লাগি খুবই মানে ইয়া ফ্লেক্সি প্লাস হয়েছে। আতর খাঁজটা যে দেখো কা, এটার মাঝে ইলাস্টিক লাগাইল, অথচ মানে পুরা রিস্টোর মাঝে সুন্দর হয়ে বইব, বেল্ট লাগাইল আছে। দাম শুনলে বিশ্বাস করতে নাই, 13 পাউন্ড একটা, 13 পাউন্ড দাম। এই 13 পাউন্ডের মাঝে আপনি পাইবা 20% ডিসকাউন্ট। জি, তো আপনি অনুমানিক 10 পাউন্ডে পাইলে একটা, কিন্তু যে কোনো সময় কিনতে পারা, গরু কিনতে পারবা, বাইরেও কিনতে পারবা, বুঝছেন? ক্যাজুয়াল ওয়ারের মতো খুবই নাইস। এটার মাঝে আছে আমরা তিনটা চারটা না পাঁচটা কালার আছে। ও দেখো আর একটা ড্রেস, সফটের মাঝে পাতলা, খুব সুন্দর সামারি ড্রেস, শর্ট ড্রেস। এগুলোর প্রাইস হইল কি আপনার 25 পাউন্ড, অনলি 25 পাউন্ড। এগুলোর মাঝে আপনি পাইবা 20% ডিসকাউন্ট, বুঝছেন? আউকা দেখাই আর একটা দেখাই আপনারে, আর একটা ড্রেস আছে হইয়ে এই সামারি ড্রেস, গ্রিন কালারের শর্ট ড্রেস, খুব সুন্দর। প্রিন্টটা দেখুক আপনি, প্রিন্ট দেখলেও আপনি বুঝতে পারবা যে কেউ মানে কতটুকু ইয়ে করে গ্লেজ, হাতের মাঝে চমকির কাজ আছে, ফিস বাজু প্লেন, বুকুর সাইডে দিয়ে কাজ আছে। একটা হইল আমরা মাহির ব্র্যান্ডর, সব সব খাওয়া পর আমরা মাহির ব্র্যান্ডর নিজস্ব। একটা প্রাইস হয়েছে কি আপনার 35 পাউন্ড। একটার মাঝে আপনি পাইবা 20% ডিসকাউন্ট। জিনিস আপনারা দেখাই, দেখো ভাই, একটা হচ্ছে গিয়ে অর্গানজা ড্রেস, বুঝছেন? খুব খুব নাইস ড্রেসটা, শর্ট ড্রেস যেটা কয়, প্রিন্টটা দেখো কিনা আপনি, কত সুন্দর সামারি ড্রেস। এগুলোর মাঝেও 20% ডিসকাউন্ট। তার মাঝে আমরা কাছে ভ্যারাইটিস সিলেকশন আছে, বয়স্ক মানুষের আছে, ইয়ং হকলের আছে, মিডিল এজ হকলের আছে। ও দেখো একটা শাড়ি আপনারা দেখাই, ও দেখো একটা শাড়ি, একটা হচ্ছে গিয়া আমরা অর্গানজা, একটারে কয় গিয়া টিকটক ট্রেন্ড, বুঝছেন? একটার মাঝে খাস দেখো আপনি, খুব সুন্দর টিস্যুর ইয়া এই মেটেরিয়াল। এরপরে আপনি এদিকে আইন যদি, ও দোকা এই যে শাড়িগুলা, ও একটা শাড়ি আছে মিডিল এইজর, খুব সুন্দর শাড়ি। এগুলা দেখুন যদি আপনি রিজনেবল প্রাইস, প্রাইস তেমন একটা না, কিন্তু শাড়িটা আপনি আপনারা দেখাই আমি, শাড়ির কালারটা দেখো, ডিজাইনটা দেখো, প্রিন্টটা দেখো কত সুন্দর, বুঝছেন? এটা তেমন একটা দাম না, এগুলোর মাঝেও আবার 20% ডিসকাউন্ট আছে, বুঝছেন?
তো সকল বয়সের কাপড় আছে মহিলা মনে হয়।
জি জি জি। এদিকে তো আপনারা দেখাইলাম যে মিডিল এজর ইয়ংস্টার, ও দোকা এখানেও আছে আবার ইয়ংস্টার হলর ইয়ং এজর শাড়ি খুব সুন্দর। এগুলার খাসটা দেখো আপনি, প্রাইস আছে আমরা এখানে রিজনেবল প্রাইস আছে, ধরুন 30 পাউন্ড ধরিয়ে আপনি 150-200 পাউন্ডের শাড়ি পর্যন্ত আছে। এই যে একটা আপনারা দেখাইলাম, এটা 100 পাউন্ডের উপরে আছে শাড়ি, বাট একটার পরেও একটার মাঝেও আপনারা 20% ডিসকাউন্ট পাইবা। আর বয়স্ক মানুষের শাড়িও আছে আপনার কাছে, ওদেরকে একটা দেখাই আপনারা, জামদানির মাঝে আছে। এগুলা শাড়ি আবার খুব ডিমান্ডেড শাড়ি, যেমন বয়স্ক মহিলারা হলে ফিনলে খুব সুন্দর লাগে। দেখো শাড়ির কালারটা দেখো, গ্লেজ গ্লেজ কিলা, মানে বয়স্ক মানুষের লাগবো দেখতে ইয়ং। তো এগুলোও রিজনেবল প্রাইস, এগুলোর উপরে 20% ডিসকাউন্ট আছে। অ্যাকচুয়ালি আমরা লোকেশন হয়েছে গিয়ে, মেইন হয়েছে গিয়ে একটা বেলগ্রেভ রোড পড়ছে, হার্ট অফ লেস্টার, বুঝছেন নি? লেস্টার সিটি সেন্টার আইলেও বেলগ্রেভ রোড মানে ক্লিয়ারলি ইয়ে করে আপনারে। আর জি জি, এই যে সোজা গেছে একটা রাস্তা লম্বা, অনেক অনেক লম্বা রোড, আর একটা ওয়েল নোন, বুঝছেন, সবার কাছে ওয়েল নোন।
ও হইল গিয়া বেলগ্রেভ।
আর আমরা পড়ছি যেমন ধরে লোকা মাঝামাঝিতে বেলগ্রেভ রোডের মাঝখানে পড়ছি আমরা, যাতে সকলেও মানে খুঁজলে পাইবা। যেমন হাবিব ব্যাংক আছে আমরা ডাইন সাইডে, HSBC bank আছে আমরা বাম সাইডে, আর ওই পাই লাগে আপনার শাড়ি মন্দির, অনেক নাম খারাপ, অনেক পুরানা একটা এই শাড়ির দোকান, সকলে চিনুন কম বেশি। শাড়ি মন্দিরের উল্টা সাইড হইলেও পাইবা। আর এবার আছে বোম্বে লোক।